Hello everyone, welcome to TWS Academy. General awareness এবং জিকের অন্য একটি পর্বে সকলকে স্বাগত জানাই। ক্লাস নম্বর 46 আজ আলোচনা হবে, সো অবভিয়াসলি সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে মনোযোগ সহকারে। আর সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে একটু ক্লাসটি সকলে শেয়ার করে দাও বন্ধুদের কাছে। প্রথম প্রশ্নে আসবো, তার আগে বলে রাখি চ্যানেলে নতুন এক থাকলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোথায় দেখা হয়েছিল? সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোথায় হয়েছিল বলো? সাইলেন্ট ভ্যালি বা নীরব উপত্যকা মুভমেন্ট, এটা কেরালাতে দেখা গেছিল, কেরালাতে। ন্যাশনাল হর্টিকালচার ফেয়ার 2024 অনুষ্ঠিত হলো কোথায়? ন্যাশনাল হর্টিকালচার, হর্টিকালচার মানে কি? হর্টিকালচার বলতে আমরা কি বুঝি? উদ্যানবিদ্যা বা উদ্যান পালন। বাণিজ্যিকভাবে উদ্যান পালনকে বলা হয় কি? সেটাকে বলা হয় হর্টিকালচার, তাই না? সো ন্যাশনাল হর্টিকালচার ফেয়ার, জাতীয় হর্টিকালচার উদ্যান মেলা কোথায় অনুষ্ঠিত হলো 2024 সালে? 2 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে বেঙ্গালুরুতে হর্টিকালচার ফেয়ার 2024 আয়োজিত হলো। নেক্সট, অ্যারিনা সাবালেঙ্কা কোন দেশের খেলোয়াড়? আচ্ছা, অ্যারিনা সাবালেঙ্কা মনে রাখবে ইনি একজন টেনিস তারকা, টেনিস তারকা খেলোয়াড়। কোন দেশের তারকা তিনি? তিনি হচ্ছেন একজন বেলারুশিয়ান, ইউরোপিয়ান কান্ট্রি বেলারুশ, বেলারুশের একজন টেনিস তারকা। আচ্ছা, অ্যারিনা সাবালেঙ্কা সম্পর্কে জেনে রাখো, ইনি সম্প্রতিকালে দুটি গ্র্যান্ড স্লাম জয়লাভ করেছে। একটা হচ্ছে অস্ট্রেলিয়া ওপেন, আরেকটি হচ্ছে ইউএস ওপেন। এই দুটোতেই জয়লাভ করেছে অ্যারিনা সাবালেঙ্কা সিঙ্গেলস, মহিলাদের সিঙ্গেলস বিভাগে। আর পুরুষ সিঙ্গেলসে জয়লাভ করেছে ইটালির টেনিস তারকা জানিক সিনার। সম্প্রতিকালে বা বর্তমানে আমাদের পৃথিবীর কিছু বিখ্যাত টেনিস তারকাদের নাম এবং তাদের দেশের নাম আমি একটু তোমাদের দিয়ে দিলাম। দেখো, ইগা সিয়েন্টেক, যিনি সম্প্রতিকালে ফ্রেঞ্চ ওপেন জয়লাভ করেছে, ইগো সিওটেক, তিনি কিন্তু পোল্যান্ডের একজন টেনিস খেলোয়াড়। কোকো গফ, জেসিকা পেগুলা, এরা এক একজন হচ্ছে আমেরিকার টেনিস খেলোয়াড়, আমেরিকা যুক্তরাষ্ট্রে। জানিক সিনার, যিনি অস্ট্রেলিয়া ওপেন এবং ইউএস ওপেন পুরুষদের সিঙ্গলস বিভাগে জয়লাভ করেছে, এবং তার সঙ্গে জেসমিন পাওলিনি, যিনি উইম্বলডন ওপেনের ফাইনালে গেছিলেন মহিলা সিঙ্গেলসে, সেই জেসমিন পাওলিনি, এরা দুজনেই কিন্তু ইটালির টেনিস খেলোয়াড়। নোভাক জোকোভিচ সার্বিয়া, কার্লোস আলকারেজ যিনি উইম্বলডন ওপেন পুরুষ সিঙ্গেলস এবং ফ্রেঞ্চ ওপেন পুরুষ সিঙ্গেলসে জয়লাভ করেছে তিনি বা বিজয়ী তিনি, এবং রাফায়েল নাদাল, এরা হচ্ছে স্পেনের খেলোয়াড়। আর বারবারা ক্রেজসিকভা, ইনি হচ্ছেন এই বছর 2024-এ উইম্বলডন মহিলা একক শিরোপা জিতেছেন। ইনি একজন চেক রিপাবলিক বা চেক প্রজাতন্ত্রের টেনিস খেলোয়াড়। এক্স রশ্মি বা এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে খুবই ছোট তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট একটি রশ্মি। এই রশ্মিটি কে আবিষ্কার করেছিলেন? এক্স রে আবিষ্কার করেছিলেন Wilhelm Roentgen. Wilhelm Roentgen X রশ্মি আবিষ্কার করার জন্য 1901 সালে প্রথম 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় এবং সেই বছরেই তিনি পদার্থবিদ্যায় নোবেল পান। ওকে, বা নোবেল বিজয়ী হয়েছিলেন তিনি 1901 সালে পদার্থবিদ্যায়। 2024 সালে ম্যাঙ্গানিজের সর্বাধিক উৎপাদনকারী রাজ্য কোনটি? ম্যাঙ্গানিজের সবথেকে বেশি উৎপাদনকারী রাজ্য কোনটি এর মধ্যে? কমেন্ট করো দেখি। 2024 সাল অনুসারে ভারতের মধ্যে কোন রাজ্য সবথেকে বেশি ম্যাঙ্গানিজ উৎপন্ন করে থাকে? সঠিক উত্তর হচ্ছে ওড়িশা রাজ্য সবথেকে বেশি ম্যাঙ্গানিজ উৎপাদনকারী রাজ্য 2024 সাল অনুসারে। এয়ার ইন্ডিয়ার যাত্রা শুরু হয় ড্যাশ সালে। এয়ার ইন্ডিয়া এর যাত্রাটা কবে শুরু হয়েছিল? এয়ার ইন্ডিয়ার যাত্রা শুরু হয় কবে বা এয়ার ইন্ডিয়া কবে স্থাপিত হয়েছিল, এটাই জিজ্ঞাসা করা হয়েছে। এয়ার ইন্ডিয়া স্থাপিত হয় 1932 সালে। এর মুখ্য কার্যালয় বা হেডকোয়ার্টার কোথায়? সেটা হচ্ছে দিল্লিতে। ওকে, আরও একটা জিনিস মনে রাখবে, এয়ার ইন্ডিয়া, এই এয়ার ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা কে ছিল? এনিওয়ান, কেউ বলতে পারবে প্রতিষ্ঠাতা কে ছিল এয়ার ইন্ডিয়ার?
কমেন্ট করো সকলে। দেখো, এয়ার ইন্ডিয়ার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হচ্ছেন JRD Tata. JRD Tata. JRD Tata হচ্ছেন ভারতের প্রথম পাইলট। তিনি কিন্তু প্রথম ব্যক্তি যিনি ভারতে বাণিজ্যিক প্লেন উড়িয়েছিলেন। ওকে, 1911 সাল নাগাদ। আটলান্টিক মহাসাগরে একটি শীতল স্রোত হলো, আটলান্টিক মহাসাগরে একটি শীতল স্রোত কোনটি? এখানে আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোত ল্যাব্রাডার স্রোত, এটা একটা শীতল স্রোত। একটি ঘড়ির কাঁটার গতি কি ধরনের গতি? একটি ঘড়ির কাঁটা তার গতি কি ধরনের গতি হয়? একটা ঘড়ির কাঁটা একটা বিন্দুর সাপেক্ষে সে ঘুরতে থাকে, তাই না? ঘুরে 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 কি হয়, সে তার গতিপথে ঘুরতে থাকে, তাই না? তো এই যে ঘড়ির কাঁটার গতি, এটা কি ধরনের গতি? এটা বৃত্তীয় গতি বা পর্যায়বৃত্ত গতি, তাই না? পর্যায়বৃত্ত গতি। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি? এটা ডব্লিউবিপিতে একবার এসেছিল, এই প্রশ্নটা দেওয়া হয়েছিল, আরও একবার তোমরা করে রাখো। দেখো, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন ইমরান খান, তার সঙ্গে পাকিস্তানের বিশ্বকাপ জয়ী দলের, পাকিস্তানের বিশ্বকাপ ক্রিকেট টিমের, বিশ্বকাপ জয়ী ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিলেন তিনি, তাই না? তো তিনি একজন ক্রিকেটার ছিলেন তার সঙ্গে। সো এই ইমরান খান, তার রাজনৈতিক দলের নাম কি? Tehreek e Insaf, Awami National Party, Pakistan People's Party, Pakistan Conservative Party বা রক্ষণশীল পার্টি। যাই হোক, অ্যান্সারটা কি হচ্ছে? রাইট অ্যান্সার হচ্ছে তেহরিক ই ইনসাফ পার্টি। এটা হচ্ছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম, তেহরিক ই ইনসাফ। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? আচ্ছা, এখানে যে সুপ্রিম কোর্টের কথা বলা হচ্ছে এটা কিন্তু পরাধীন ভারতের সুপ্রিম কোর্ট।
পরাধীন ভারতের সুপ্রিম কোর্টের কথা বলা হয়েছে। পরাধীন ভারতে মনে রাখবে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল 1774 খ্রিস্টাব্দে। পরাধীন ভারতে কবে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়? 1774 খ্রিস্টাব্দে। কোথায় হয়েছিল এটা? পরাধীন ভারতের প্রথম যে সুপ্রিম কোর্ট আমাদের ভারতে এস্টাবলিশ হয় সেটা কিন্তু কলকাতাতে হয়েছিল। ওকে, সো এই কলকাতাতে স্থাপিত 1774-এর এই যে সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি যিনি ছিলেন তিনি হচ্ছেন sir Elijah Impey, sir Elijah Impey. তারপরে যদি বলা হয় স্বাধীন ভারতে সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? স্বাধীন ভারতে সুপ্রিম কোর্ট স্থাপিত হয়েছিল 1950 সালে, 50 সালে। এবং 1950 সালে যে স্বাধীন ভারতে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় তার যিনি প্রথম প্রধান বিচারপতি ছিলেন তিনি হচ্ছেন এই হরিলাল জেকানিয়া। ইনি হচ্ছেন স্বাধীন ভারতের প্রথম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, অর্থাৎ আমাদের ভারতের প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্বাধীন ভারতের হরিলাল জে কানিয়া। আজকে যেটা হোমওয়ার্ক থাকবে তোমাদের সেটা হচ্ছে বায়ুর চাপ পরিমাপের যন্ত্রটিকে কি বলা হয়, বায়ুর চাপ পরিমাপ করতে কোন যন্ত্রটির ব্যবহার করা হয়। কমেন্ট করে সকলে এই প্রশ্নটির উত্তর জানিয়ে যাবে। আশা করব তোমরা সকলে সঠিক উত্তর করবে। নেক্সট, মঙ্গলযান কবে লঞ্চ করেছিল ভারত? মঙ্গলযান এটা কবে লঞ্চ করেছিল ভারত? ভারত মঙ্গল মিশন করেছিল, তোমরা নিশ্চয়ই জানো একটা সফল মিশন ছিল ভারতের। এবং ভারতের এই মঙ্গল মিশনটা লঞ্চ হয়েছিল কবে? মনে রাখবে এটা হয়েছিল 2013 সালে। 2013 সালের নভেম্বর মাসে ভারত মঙ্গলযান লঞ্চ করে। স্থান কোথা থেকে এটা লঞ্চ করা হয়েছিল? এটা লঞ্চ করা হয়েছিল শ্রীহরিকোটা থেকে। শ্রীহরিকোটা থেকে। শ্রীহরিকোটাতে একটা স্পেস সেন্টার আছে, স্পেস সেন্টারটির নাম কি? সতীশ ধবন স্পেস সেন্টার, অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটাতে অবস্থিত এটা। এই মঙ্গলযানটা ভারত লঞ্চ করে 2013-তে, কিন্তু এটা মঙ্গলের কক্ষপথে পৌঁছেছিল, মঙ্গলের কক্ষপথে পৌঁছায় পৌঁছায় এটা 2014 সালের সেপ্টেম্বর মাসে, ঠিক আছে? 2014 সালের সেপ্টেম্বরে এটা মঙ্গলের কক্ষপথে পৌঁছেছিল। সেখানে গিয়ে মঙ্গলযান কি করেছিল? মঙ্গলযান গুরুত্বপূর্ণ একটা কাজ করেছিল। মঙ্গলযান CH4 methane সেখানে কিন্তু বা মিথেনের নিদর্শন পেয়েছিল, যার কারণে কিন্তু বলা হয় যে মঙ্গলে মানুষের বসবাস ছিল। এটা কেন বলা হয়? কারণ এখানে মিথেনের উপস্থিতি পেয়েছিল মঙ্গলযান ভারতের লঞ্চ করা। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যানকে? ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল মানে আইসিসির কথা বলা হচ্ছে, যেটা ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। আইসিসির বর্তমান চেয়ারম্যান কে? সম্প্রতিকালে চেয়ারম্যানটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়ে ভারতের বিসিসিআই, ভারতের যে সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ছিল বিসিসিআই, সেই বিসিসিআইয়ের যিনি সেক্রেটারি ছিলেন জয় শাহ, তিনি কিন্তু আইসিসির চেয়ারম্যান পদে নিযুক্ত হতে চলেছেন। সম্প্রতিকালে তিনি ইলেকশনে জিতেছেন। যাই হোক, জয় শাহ কিন্তু আইসিসির চেয়ারম্যান। আচ্ছা, আইসিসি সম্পর্কে একটা জিনিস বলো, আইসিসিটা প্রতিষ্ঠা হয় কবে এবং আইসিসির সদর দপ্তর কোথায়? এই দুটো জিনিস একটু কমেন্ট করো সকলে। আইসিসি প্রতিষ্ঠিত হয়েছিল 1909 সালে। ওকে, আইসিসি কবে প্রতিষ্ঠিত হয়? 1909 সালে প্রতিষ্ঠিত হয়। আর আইসিসির হেডকোয়ার্টার কোথায়? কমেন্ট করো সকলে। কোথায় আইসিসির হেডকোয়ার্টার? দুবাই। দুবাইটা কোথায়? দুবাইটা হচ্ছে সংযুক্ত আরব আমিরশাহিতে, ইউনাইটেড আরব এমিরেটস। শকাব্দের প্রবর্তন করেন কে? শকাব্দ কে প্রবর্তন করেছিলেন? শকাব্দ একটা হচ্ছে যুগ, ঠিক আছে? এই শকাব্দের প্রচলন করেছিলেন কে? অ্যান্সার হচ্ছে প্রচলন করেন কনিষ্ক, কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন তিনি। এই কনিষ্ক তিনি যখন কুষাণ বংশের সিংহাসনে বসেছিলেন সেই সময় থেকেই কিন্তু শকাব্দের সূচনা হয়। তিনি কবে সিংহাসনে বসেন? এটার সূচনা হয়েছিল, শকাব্দের সূচনা হয়েছিল 78 খ্রিস্টাব্দে। এই বছরে কিন্তু কনিষ্ক সিংহাসনে আরোহণ করেছিলেন 78 খ্রিস্টাব্দে।
ভারতীয় সংবিধানের কোন অধ্যায়ে নাগরিকদের জন্য মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? কতবার বলেছি এই প্রশ্নটার উত্তর। নাগরিকদের জন্য মৌলিক অধিকার কোথায় আছে? ভারতের সংবিধানে নাগরিকদের 6 প্রকার মৌলিক অধিকারের উল্লেখ আছে। এগুলো সবই 12 থেকে 35 ধারার মধ্যে আছে। 12 থেকে 35 ধারার মধ্যে এগুলোকে সংকলন করা হয়েছে। সো এই মৌলিক অধিকারগুলো কোন পার্টের মধ্যে আসে? ভারতের তৃতীয় পার্টের মধ্যে। দ্বিতীয় পার্টের মধ্যে নাগরিকত্ব আসে, চতুর্থ পার্টের মধ্যে আসে রাষ্ট্র পরিচালনার বা নির্দেশমূলক নীতিসমূহ, আর একটা হচ্ছে পঞ্চম পার্ট যেখানে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, রাষ্ট্রপতি, পার্লামেন্ট, প্রধানমন্ত্রী, অ্যাটর্নি জেনারেল, এই যে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থার মধ্যে তোমার যেটা থাকে সুপ্রিম কোর্ট, এই কেন্দ্রীয় শাসন ব্যবস্থার বিষয়গুলো সবই কিন্তু তোমার এই পার্ট 5-এর মধ্যে আসে। ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? জলের স্ফুটনাঙ্ক কত ফারেনহাইট স্কেলে? দেখো, ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক হচ্ছে কত? 212 ডিগ্রি ফারেনহাইট, 212 ডিগ্রি ফারেনহাইট। আর হিমাঙ্ক কত? হিমাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি ফারেনহাইট। ফারেনহাইট স্কেলে হিমাঙ্ক 32 ডিগ্রি ফারেনহাইট, স্ফুটনাঙ্ক হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট। এদের মধ্যে ব্যবধান হচ্ছে 180, 180 এর ব্যবধান আছে। পরীক্ষায় আসে যে ফারেনহাইট স্কেলে জলের হিমাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এর মধ্যে ব্যবধান কতটা? এর মধ্যে ব্যবধান হচ্ছে 180 ব্যবধান। Okay okay dear students, railway ফাউন্ডেশনের যদি তোমরা বেস্ট প্রিপারেশন নিতে চাও, আমাদের এই ব্যাচটা চেক করতে পারো। TWS academy অ্যাপে গেলে তোমরা এই ব্যাচটা পেয়ে যাবে, যেখানে থিওরি অধ্যায়ভিত্তিক ক্লাস তোমাদের দেওয়া হচ্ছে আমাদের TWS একাডেমির পক্ষ থেকে। অবশ্যই তোমরা সেখানে ভর্তি হলে সমস্ত কিছু তোমাদের রেলওয়ের সমস্ত পরীক্ষা মোটামুটি কভার হবে এখান থেকে। তো অবশ্যই সকলে যুক্ত হয়ে যাবে এখনও যারা যুক্ত হওনি। অভিজ্ঞ টিচাররা সেখানে তোমাদের ক্লাস করাচ্ছেন। বিধবা বিবাহ আইন পাশ হয় 1829, 1856, 1865 এবং 1956। কবে বিধবা বিবাহ আইনটা পাশ হয়েছিল? প্রশ্নটার উত্তর সকলে কমেন্ট করে জানিয়ে দাও। বিধবা বিবাহ আইনটা পাশ হয়েছিল 1856 সালে এবং 1856 সালে লর্ড ডালহৌসির সময়।
লর্ড ডালহৌসি এটাকে পাশ করেছিলেন। ওকে, এটা একটু মনে রাখবে। নিচের কোন দেশটি ভারতের সাথে পটকাই পর্বতমালা ভাগ করে নিয়েছে? ভারত এবং কোন দুই দেশের সঙ্গে পটকাই পর্বতমালার সম্পর্ক আছে বা পটকাই পর্বতমালা সীমানা ভাগ করেছে? দেখো, পটকাই পর্বতমালাটা ভারত এবং মায়ানমার সীমান্তে আছে। মায়ানমারটা আমাদের একদমই নর্থ ইস্টের যে স্টেটগুলো আছে সেখানে সেই স্টেটগুলোর সঙ্গে কিন্তু মায়ানমারের সীমানা আছে, ঠিক আছে। নাগাল্যান্ড, তারপরে তোমার হচ্ছে মিজোরাম, এই সমস্ত স্টেটের সঙ্গে কিন্তু মায়ানমারের সীমানা আছে। সেই মায়ানমার আর হচ্ছে তোমার এখানে আরও একটা পর্বতের নাম আসে লুসাই পর্বত। লুসাই পর্বত, অনেকে জানে যে লুসাই পর্বত মায়ানমার এবং ভারতের মাঝে আছে। লুসাই পর্বতটাই পটকাই পর্বতমালারই একটা অংশ। এটা পর্বতমালার কথা বলা হয়েছে, পর্বতমালা নট পর্বত, ঠিক আছে। সো পটকাই পর্বতমালার একটা অংশ হচ্ছে লুসাই পর্বত, সেটা মায়ানমার এবং ভারতের মাঝে আছে। ইলেকট্রন আধান ধনাত্মক ঋণাত্মক প্রায় শূন্য নাকি না? আচ্ছা, ইলেকট্রন এটা তোমার হচ্ছে পরমাণুর বহিস্থ কক্ষে থাকে, পরমাণুর বহিস্থ কক্ষে থাকে। আর পরমাণুর তিনটে প্রধান কণা আছে, একটা হচ্ছে ইলেকট্রন, একটা প্রোটন আর একটা নিউট্রন। প্রোটন এবং নিউট্রনটা পরমাণু নিউক্লিয়াসে থাকে। প্রোটনটা সাধারণত ধনাত্মক হয়ে থাকে, প্রোটনটা ধনাত্মক হয়, আর ঋণাত্মক হয়ে থাকে সাধারণত ইলেকট্রন, যেটা পরমাণুর কক্ষপথে থাকে বা বাইরে থাকে, নিউক্লিয়াসের বাইরে থাকে। আর একটা থাকে নিউট্রন, যেটা আধানবিহীন, নিউট্রন আধানবিহীন। পদ্মভূষণ বিভূষণ জয়ী অনিরুদ্ধ জগন্নাথ কোন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন? আচ্ছা, ইনি প্রয়াত হয়েছেন অনিরুদ্ধ জগন্নাথ, ইনি পদ্মবিভূষণ পেয়েছিলেন 2020 সালে, 2020 সালে। সো 2020 সালে পদ্মবিভূষণ বিজয়ী এই অনিরুদ্ধ জগন্নাথ কোন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন? ইনি একজন বিদেশি ছিলেন। বিদেশিদেরকেও কিন্তু দেওয়া হয়, যেমন জাপানের শিনজো আবেকে দেওয়া হয়েছিল পদ্মবিভূষণ, তেমনই অনিরুদ্ধ জগন্নাথকেও দেওয়া হয়। তিনি ছিলেন ভারত মহাসাগরে অবস্থিত একটা ছোট্ট দ্বীপরাষ্ট্র মরিশাস, মরিশাসের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ছিলেন। নিচের কোনটি জৈন মন্দিরের উদাহরণ? জৈন মন্দির কোনটি এখানে? ভেবেচিন্তে অ্যান্সার করো দেখি।
দেখো, কোণার্ক মন্দির, দিলওয়ারা মন্দির, কামাখ্যা এবং বোধগয়া মন্দির। এখানে দিলওয়ারা মন্দির যেটা রাজস্থানে আছে, রাজস্থানের আবু পাহাড়ে অবস্থিত, আবু পাহাড়ে এটা অবস্থিত এবং এটা একটা কিন্তু জৈন মন্দির। আচ্ছা, কোণার্ক সূর্য মন্দির এটা হচ্ছে তোমার অবস্থিত ওড়িশাতে, হিন্দু মন্দির। এবং কামাখ্যা মন্দির একটা হিন্দু মন্দির যেটা অসম রাজ্যে অবস্থিত, কামাখ্যা মন্দির অসমে। বোধগয়া মন্দির এটা বৌদ্ধ মন্দির একটা, বোধগয়া মন্দির মহাবোধি, এটা বিহার রাজ্যে অবস্থিত। মালনাদ একটি কন্নড় শব্দ যার অর্থ হল পাহাড়ি দেশ, কর্দমাক্ত অঞ্চল, কালো মাটির সমভূমি, একটি পাহাড়ি গাছ। মালনাদ হচ্ছে একটা কন্নড় শব্দ। এই মালনাদের অর্থ কি? প্রথমে তোমাদের একটু মালনাদ সম্পর্কে বলে দিই। মালনাদটা আসলে কি? মনে করো এটা ভারতের দক্ষিণ ভারতের ম্যাপ। দক্ষিণ ভারতে এখানে পশ্চিমঘাট পর্বতমালা আছে এবং এদিকে আছে পূর্বঘাট পর্বতমালা, এবং এখানে মধ্যবর্তী স্থানে হচ্ছে জুড়ে আছে কি দাক্ষিণাত্য মালভূমি, তাই না? সো এই দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের বিভিন্ন ভাগ আছে, তেলেঙ্গানা মালভূমি আছে, মহারাষ্ট্র মালভূমি আছে, কর্ণাটক মালভূমি আছে, তো বিভিন্ন ভাগ আছে এর। তো মহারাষ্ট্র মালভূমির দক্ষিণে আছে কর্ণাটক মালভূমি। এই কর্ণাটক মালভূমি অঞ্চলে লাভা গঠিত, বা এখানে তোমার কর্ণাটক অঞ্চলে একটা পাহাড় বেষ্টিত অঞ্চলকে বলা হয়ে থাকে মালনাদ, ঠিক আছে? পাহাড় বেষ্টিত কিছু প্রায় সমভূমি অঞ্চল, সেটাকে বলা হয় মালনাদ। সো মালনাদ শব্দের অর্থ হচ্ছে পাহাড়ি দেশ। কন্নড় ভাষা সাধারণত কোথায় বলা হয়? কর্ণাটকে। সো এখানে কন্নড় শব্দে পাহাড় দেশ হচ্ছে মালনাদ। আর মালনাদটা কোথায় দেখা যায়? এটা কর্ণাটক মালভূমিতে দেখা যায়, যেটা দাক্ষিণাত্য মালভূমির কিন্তু একটা অংশ। হলদিয়া কোন শিল্পকেন্দ্র? হলদিয়াতে কোন শিল্পকেন্দ্র আছে? অ্যান্সার হচ্ছে পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র হলদিয়াতে আছে। ডিএনএতে নিম্নলিখিত কোনটি নেই? ডিএনএতে কোনটি নেই? গুয়ানিন, অ্যাডেনিন, ইউরাসিল এবং সাইটোসিন। রাইট অ্যান্সার হচ্ছে ইউরাসিলটা থাকে না, এখানে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন থাকে। বিজু পট্টনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, রাজ্য নয়, এখানে শহরের নাম দেওয়া আছে, কোন শহর?
বিজু পট্টনায়ক আন্তর্জাতিক বিমানবন্দরটা কোন শহরে অবস্থিত? দেখো বিজু পট্টনায়ক ইনি কে ছিলেন? ইনি ছিলেন, বিজু পট্টনায়ক ছিলেন ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী। তার পুত্র কিন্তু ওড়িশার আরও একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। সো এখানে অ্যান্সার হচ্ছে বিজু পট্টনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর ভুবনেশ্বর, ওড়িশার রাজধানী, সেখানে অবস্থিত। Delhi metro rail corporation DMRC এর ব্যবস্থাপনা পরিচালনা ছিলেন কে? পরিচালক ছিলেন কে? দিল্লি মেট্রো রেল কর্পোরেশন এটা ভারতের বৃহত্তম মেট্রো পরিকল্পনা। ভারতের মধ্যে সবচেয়ে বড় মেট্রো নেটওয়ার্ক কোন মেট্রো রেলের? সেটা হচ্ছে দিল্লি মেট্রো রেলের। তো দিল্লি মেট্রো রেল কর্পোরেশন এর ব্যবস্থাপনা পরিচালক ছিলেন কে? তিনি হচ্ছেন ই শ্রীধরন। ই শ্রীধরন। এবং ই শ্রীধরনকে বলা হয় ভারতের মেট্রোম্যান। ভারতের মেট্রোম্যান কাকে বলা হয়? ই শ্রীধরনকে বলা হয়। প্লাস্টার অফ প্যারিস কি দিয়ে তৈরি হয়? প্লাস্টার অফ প্যারিস হাত পা ইত্যাদি ভেঙে গেলে সাধারণত হাড়ের ডাক্তাররা কিন্তু ব্যবহার করে থাকে তোমার এই প্লাস্টার অফ প্যারিস এর একটা লেয়ার তোমার হাতে বা পায়ের উপরে কিন্তু দিয়ে থাকে। সো এই প্লাস্টার অফ প্যারিসটা কিসের দ্বারা তৈরি হয় বা এটাতে কি থাকে? জিপসাম, চুনাপাথর, করিচুন নাকি সোডিয়াম অক্সাইড? দেখো এটাতে থাকে actually calcium sulphate. Calcium sulphate, calcium সালফেটটা থাকে, কিন্তু ক্যালসিয়াম সালফেটটা প্রকৃতিতে পাওয়া যায় জিপসাম আকারে। এটা gypsum is right answer. Calcium সালফেটটাই কিন্তু জিপসাম আকারে পাওয়া যায়। So gypsum is right answer. Rabindranath Thakur knight উপাধি ত্যাগ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে ইংরেজরা নাইট উপাধি দিয়েছিলেন, সেই নাইটহুড উপাধিটা তিনি ত্যাগ করেছিলেন কবে? 1909 সালে, 1911 সালে, 1919 সালে এবং 1929 সালে। কবে তিনি করেছিলেন ত্যাগ এটা? মনে রাখবে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন 1919 সালে। কেন করেছিলেন? জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে।
আর জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? 1919 সালে হয়েছিল অমৃতসরে। ওকে, অমৃতসরে এটা হয়েছিল। আরও যদি দিনটা বলা হয় তাহলে মনে রাখবে 13ই এপ্রিল এই দিনে হয়েছিল। চলো নেক্সট দেখি আমরা, গোল বিপ্লব কিসের সাথে যুক্ত? গোল বিপ্লব এটা কিসের সাথে যুক্ত? ডিম, আলু, সবজি নাকি নান? কোনটি উৎপাদনের সাথে যুক্ত গোল বিপ্লব? গোল বিপ্লব যুক্ত হচ্ছে আলু উৎপাদনের সাথে। নেক্সট, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য বংশটা মগধে শাসন করত এবং মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। ওকে, মহাকাশে কৃত্রিম উপগ্রহগুলোই রাখা হয় যেখানে, তাকে কি বলা হয়? মহাকাশে যেখানে কৃত্রিম উপগ্রহগুলোকে রাখা হয় সেইটাকে কি বলা হয়? ল্যান্ড স্পট প্ল্যাটফর্ম এবং ল্যান্ডস্যাট, এটাকে বলা হয় প্ল্যাটফর্ম। ওকে, এই ছিল আজকে 30টি প্রশ্ন। আমি এখানেই আজকের ক্লাসটি শেষ করব। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর TWS academy app download না করলে ডাউনলোড করে নেবে। সেখানে তোমার পছন্দের মতো ব্যাচে তুমি যদি আমাদের কাছ থেকে সেরা চাকরি প্রিপারেশন নিতে চাও, একদমই সেখানে চলে যাও, আজই ভর্তি হয়ে যাও, সময় নষ্ট করো না। আর রেলের ব্যাচটাতে ক্লাস শুরু হয়ে গেছে, বেশি দিন ক্লাস হয়নি, দুটো তিনটে ক্লাস হয়েছে। এখন থেকে ভর্তি হলেই কিন্তু তোমরা প্রথম থেকেই ক্লাসগুলো দেখতে পারবে। সো অবশ্যই সময় নষ্ট না করে সকলে সেখানে ভর্তি হয়ে যাও। ভালো থাকবে সকলে, টাটা।